মাধ্যমিক 2024 ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রের উত্তরগুলি তোমরা মিলিয়ে নাও। আমি একে একে সমস্ত প্রশ্নের উত্তরগুলি বলতেছি, তোমরা খাতায় কলমে মিলিয়ে নাও। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এটার উত্তর হবে বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে, অর্থাৎ একের একের ঘ নম্বর সঠিক উত্তর। এবার একের দুইয়ে নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, এর সঠিক উত্তর হবে নিখিলনাথ রায়, অর্থাৎ একের দুইয়ের ক নম্বর অপশন হবে সঠিক উত্তর। এবার একের তিনের কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয়, এর সঠিক উত্তর 1822 খ্রিস্টাব্দ, খ নম্বর অপশন। 5 নম্বর প্রশ্ন রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? এর উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ গ নম্বর অপশন। 6 নম্বর প্রশ্ন রয়েছে, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল, এর সঠিক উত্তর হবে মুন্ডা বিদ্রোহ, খ নম্বর অপশন। এরপর 7 নম্বর প্রশ্ন রয়েছে, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল, এটার সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, নদিয়া জেলায়। 8 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল, এর সঠিক উত্তর হবে 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল, এর সঠিক উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা, অর্থাৎ খ নম্বর অপশন। এর পরের প্রশ্ন 10 নম্বর, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, এটার সঠিক উত্তর হবে সহ সম্পাদক। 11 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন, এটার হবে সঠিক উত্তর হবে পদার্থবিদ্যার, গ নম্বর অপশন। 12 দাগের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, এর সঠিক উত্তর গ নম্বর অপশন, গঙ্গা কিশোর ভট্টাচার্য। 13 দাগের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, এর সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, স্বামী সহজানন্দ। 14 দাগের প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেওয়াচ নেতৃত্ব দিয়েছিলেন, এটা সঠিক উত্তর হবে রাজস্থানে। এরপর 15 দাগের প্রশ্ন, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল, এর সঠিক উত্তর হবে গয়ের দাগের উত্তর, অর্থাৎ 1928 খ্রিস্টাব্দে। এরপর 16 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তর গ নম্বর অপশন, আসামে। 17 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, এর সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, শচীন্দ্র প্রসাদ বসু। এরপর 18 দাগের প্রশ্ন, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, এটা সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, 1932 খ্রিস্টাব্দে। এরপর 19-এর দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ হয়েছিলেন, এর সঠিক উত্তর হবে গ নম্বর অপশন, পত্তি শ্রী রামালু। এরপর 20 দাগের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয় কত সালে? এর সঠিক উত্তর হবে 1961 খ্রিস্টাব্দে, গ নম্বর অপশন। এরপর এখানে কিছু শর্ট প্রশ্ন রয়েছে। তো 2-এর 1-এর 1 যে শর্ট প্রশ্নটি রয়েছে, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? এর সঠিক উত্তর হবে 5ই জুন। 2-এর 1-এর 2, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত করা হয়? এর সঠিক উত্তর হবে মহাফেজখানা। তারপরে 2-এর 1-এর 3, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হবে 1930 খ্রিস্টাব্দে। তারপর বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর ঠিক ভুল এগুলি তোমরা মিলিয়ে নাও। 2-এর দাগের প্রথম যে 2-এর 1 নম্বর প্রশ্নটি রয়েছে এটা ভুল হবে, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল। 2-এর 2, নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা সত্য অর্থাৎ ঠিক। 2-এর 3, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা কিন্তু ভুল। 2-এর 4, দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক। এরপর ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলামেলি, আমি এখানে নাম্বারিং করিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। প্রথম লর্ড রিপনের সঙ্গে হবে হান্টার কমিশন এবং 2-এর 3-এর 2 নেলি সেনগুপ্ত, এটার সঙ্গে হয়ে যাবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট এবং 2-এর 3-এর 3 লর্ড আমহার্স্ট, এটা হয়ে যাবে সাধারণ জনশিক্ষা কমিটি এবং 2-এর 3-এর 4 তারকানাথ পালিত, এটা হয়ে যাবে 1 নম্বরটা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপরে রয়েছে একটা ম্যাপ পয়েন্টিং, তোমরা এটা নিশ্চয়ই করেছো। তো এবার আমি বিবৃতি এবং ব্যাখ্যাগুলি মিলিয়ে দিচ্ছি। প্রথম যে বিবৃতিটি রয়েছে এটার সঠিক উত্তর হবে 3 নম্বর ব্যাখ্যাটি এবং 2 নম্বর যে বিবৃতিটি রয়েছে এর সঠিক উত্তর হবে ব্যাখ্যা 2। এরপর 5-এর দাগের যে 3 নম্বর বিবৃতিটি রয়েছে সেটা আমরা দেখব। তো 3 নম্বর বিবৃতিটির সঠিক উত্তর হবে ব্যাখ্যা নম্বর 1 এবং 4 নম্বর বিবৃতির সঠিক উত্তর রয়েছে ব্যাখ্যা 3। এরপর বিভাগ গয়ে কিছু বড় প্রশ্ন অর্থাৎ 2 নম্বরই প্রশ্ন রয়েছে, এগুলি তোমরা একটু বই থেকে মিলিয়ে নেবে, তোমরা যা যা লিখেছো, ঠিক আছে। তো তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে এই সমস্ত ভিডিওর আপডেট তোমাদের মোবাইলে সবার আগে চলে আসবে।